যারা বেশি টাকা পয়সা ধন সম্পদের অহংকার করেন তাদেরকেই বলতেছি, এই টাকা পয়সা ধন সম্পদের অহংকার করে বর্তমান যুগে কোনো লাভ নাই। একটা সময় ছিল জমিদারের জমিদার জমিদারিত্ব নিয়ে অনেক গর্ব করত, কিন্তু সেই জমিদারেরা এক সময় বিলুপ্ত হয়ে যায়। কারণ কি জানেন? এরা সঠিক সময়ে সঠিক কাজগুলো করে না এবং সময়টাকে যোগোপযোগীভাবে কাজে লাগায় না। বাপ দাদার সম্পত্তি বসে বসে খাওয়াটাই ছিল জমিদারদের লক্ষণ। তো টাকা পয়সা ধন সম্পত্তির অহংকার করে কি লাভ হবে বা কি করবেন বা কি? যেখানে জমিদারেরা ধরে রাখতে পারে না জমিদারিত্ব, সেখানে আপনারাই পারবেন? এত অহংকার করেন। আর এখন টাকা পয়সা এমন একটা জিনিস হয়ে গেছে, এখন এটা সবাই কামাই করে, শিক্ষিত অশিক্ষিত বেকুব ব্যাককল ফান্ডা গুন্ডা সবাই ব্যবহার করে, কিন্তু সবাই টাকা উপার্জন করে, কিন্তু এটা ধরে রাখতে পারে কয়জনে? টাকা কম হইতে পারে, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, যে ভালোর কোনো শেষ নাই। নিজেকে সুখী মনে করতে না পারলে সে কখনো সুখী হবে না। আর যারা অন্যকে হিংসা করে তারা তো সুখী হতেও পারবে না, কারণ এদের কাজই হচ্ছে মানুষের সুখ দেখে, মানুষের ভালো কিছু দেখে ঈর্ষা করা। আর একটা সময় ঈর্ষাটা তাদের এমন পরিণতি ডেকে আনে যেটা তাদের মানে যা ছিল তাও হারাই ফেলে, ধরে রাখতে পারে না। এত অহংকার, এত এত কিছু দিয়ে কোনো লাভই হবে না। আর অহংকারীর পতন তো এক সময় না এক সময় হবেই। অহংকার করে কী লাভ? আমি বাবা এত অহংকার করতে পারি না, যদিও অনেকের চোখে আমি খারাপ, আর খারাপ হওয়াটাই স্বাভাবিক। আপনি যখন আপনার অপছন্দের মানুষকে দেখবেন, ওর ভালো কিছুটাও আপনার চোখে পড়বে না, আর যাকে আপনি খুবই পছন্দ করেন তার হাজার খারাপও কিছু আপনার চোখে পড়বে, আপনার থেকে ভালো লাগবে, মনে করবেন যে এটা আপনার জন্য যে অনেক শান্তির জায়গা, অনেক শান্তির কোল। আসলে তা না, আপনি অহংকার করতে করতে এমন জায়গায় পৌঁছে যাবেন যেখানে আপনার কোনো সাথী থাকবে না। একটা সময় মানুষ বুঝে যায় কে অহংকারী, কি কে নিরহংকারী, কে হিংসা করে, কে কী করে। ছোটোবেলা থেকে অনেক হিংসার ভিতরে বড় হয়েছি, কিন্তু এখন আমার কাছে এটাই মনে হয় মানুষ আমাকে হিংসা করে বলেই আমি এত ভালো আছি, না হয় মনে হয় এতটুকু ভালো থাকতে পারতাম না। আর অনেকে মনে করেন যে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে অনেক ভালো আছে, আসলে তা না। আমি মনে করি আমি ভালো আছি, কারণ আমি নিজেকে সুখী মনে করতে পারি, এটাও হচ্ছে অনেকটা বড় ব্যাপার। কারণ অনেকে তো দেখা গেছে নিজেকে ভালো মনে করতেও পারে না বর্তমান যুগে। এটা একটা অসুস্থ মন মানসিকতার লোকদের কাজ, যারা নিজেদেরকে ছোট করে দেখে, অন্যদেরকে হিংসা করে। অনেকে দেখি আমার পরিচিত আত্মীয় স্বজনদের মধ্যে অনেককে দেখি অন্যের পরনের শাড়িটাও বেশি চুজ করে, অথচ দেখা গেছে ওটা অনেক মধ্যম মানে মিডিয়াম দামের, নিজেরটা আরও হাই লেভেলের দামের, কিন্তু তাদের মন মানসিকতা এমনই যেটার কারণে তো সে মনে করে যে কি না ওরটা বেশি সুন্দর, ওরটা বেশি ভালো। আর আমি কি করি জানেন, আমি যা যাই পরি, যাই ইউজ করি, যা আমার কাছে আছে আমি তাকে খুব যত্ন করি, খুব ভালোবাসা দিয়ে আগলে রাখি, যার কারণে আমার কাছে পুরান জিনিসটাও আমার কাছে অনেকটা দামি, অনেকটা মানে ভালোবেসে অনেকটা ধরে রাখতে জানি আমি, এটাকে আমি যত্ন দিয়ে সুন্দর করতে জানি। তো সবাই ভালো থাকবেন।